আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
আমরা খামেনিকে শেষ করে দিতে চেয়েছিলাম, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের মিসাইল ইসরায়েলের জন্য দুঃসংবাদ। নেতানিয়াহুর দুর্নীতির মামলার শুনানি পেছানোর আবেদন খারিজ ইসরায়েলি আদালতে। গাজায় ইসরায়েলি হামলায় শুধু 24 ঘণ্টায় নিহত 72। ইসরায়েলের বিরুদ্ধে কেন ব্যবস্থা নয় ইউরোপীয় ইউনিয়নেতে প্রশ্ন স্পেনের। ইমরান খানকে মাইনাস করার অভিযোগ পাকিস্তানে তোলপাড়। বাংলাদেশের সাথে আলোচনায় বসতে প্রস্তুত ভারত।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমরা খামেনিকে শেষ করে দিতে চেয়েছিলাম, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। ইরান ও ইসরায়েলের মধ্যে 12 দিনের সংঘাত চলাকালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করতে চেয়েছিল ইসরায়েল। গতকাল বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ কথা বলেছেন। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল 13কে দেওয়া এক সাক্ষাৎকারে কাটজ বলেন, আমরা খামেনিকে সরিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু সেটা করার যথাযথ সুযোগ পাওয়া যায়নি। কাটজের দাবি, খামেনির তার ওপর হামলা হতে পারে বলে আশঙ্কা করেছিলেন, আর সে কারণে তিনি ভূগর্ভের অনেক গভীরে নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছিলেন। প্রথম দফায় ইরানের প্রভাবশালী ইসলামী বিপ্লবী গার্ড কোরের IRGC নেতাদের জায়গায় নিয়োগ পাওয়া সেনা কমান্ডারদের সঙ্গেও যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন তিনি। তবে যুদ্ধের সময় খামেনি কয়েকটি ভিডিও বার্তা দিয়েছেন। তিনি তার জেনারেলদের সঙ্গে যোগাযোগ রাখেননি বলে যে দাবি করেছে তা নিশ্চিত হওয়ার মতো কোনো প্রমাণ পায়নি আল জাজিরা। খামেনিকে হত্যা করলে সংঘাত ভয়াবহভাবে বাড়ত। শুধু ইরানের ডি ফ্যাক্টো প্রধান হিসেবেই নয়, তিনি বিশ্বের কোটি কোটি শিয়া মুসলমানদের কাছে একজন শীর্ষ ধর্মীয় নেতা। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে বিভিন্ন মাধ্যমে ভিন্ন ভিন্ন খবর আসছে। মূলত ফরদো, নাতানজ, ইসফাহান এই তিন গুরুত্বপূর্ণ জায়গায় হামলা চালানো হয়। তবে গতকাল আয়াতুল্লাহ খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র হামলার ক্ষয়ক্ষতির বিষয়ে বাড়িয়ে বলেছে। কাটজ বলেছেন, যদি দেখা যায় ইরান আবারও তাদের পারমাণবিক কর্মসূচি সমৃদ্ধ করেছে, তাহলে ইসরায়েল নতুন করে হামলা চালাতে পারে। এ বিষয়ে ট্রাম্প তাদের সবুজ সংকেত দিয়ে রেখেছেন। তিনি আরো বলেন, আমি এমন কোনো পরিস্থিতি দেখি না যেখানে ইরান আবার তাদের পারমাণবিক স্থাপনাগুলো পুনর্গঠন করতে পারবে। ইরানের মিসাইল ইসরায়েলের জন্য দুঃসংবাদ। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নেতা ইসরায়েলের বিরুদ্ধে বিজয়ের জন্য ইরানকে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেছেন, ইরানি ক্ষেপণাস্ত্র ইহুদিবাদী সত্তার জন্য এক চরম দুঃস্বপ্ন। টেলিভিশন ভাষণে আব্দুল মালিক আল হুথি বলেন, ইরানের বিজয় সমগ্র মুসলিম বিশ্বের জন্য একটি বিজয়। হুথি নেতা আরও বলেন, আগ্রাসী, নিপীড়ক এবং অপরাধী ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে ইরানের মহান বিজয়ের জন্য আমরা ইরানকে অভিনন্দন জানাই। ইরানের ঐতিহাসিক বিজয়ের জন্য আমরা মুসলিমদের অভিনন্দন জানাই। এই বিজয় সমগ্র মুসলিম বিশ্বকে উপকৃত করেছে। টেলিভিশন ভাষণে তিনি আরও বলেন, ইরানের সামনে ইহুদিবাদী শত্রু এবং তার অপরাধী অংশীদাররা, যাদের নেতৃত্বে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্স যে পরাজয় বরণ করেছে, তা সমগ্র মুসলিম উম্মার জন্য একটি বিজয়। তিনি আরও বলেন, কয়েক দশক ধরে ইসলামী বিশ্ব শত্রুদের সৃষ্ট সংকটে জর্জরিত। হুতি প্রধান মার্কিন সহায়তায় ইরানে আক্রমণ করার জন্য ইসরায়েলি শত্রুর প্রস্তুতির পরিমাণকে বেশ বড় বলে বর্ণনা করেন। বলেন, তেল আবিব সরকারকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে এক বছরেরও বেশি সময় লেগেছে। নেতানিয়াহুর দুর্নীতি মামলার শুনানি পেছানোর আবেদন খারিজ ইসরায়েলের আদালতে। ইসরায়েলের একটি আদালত প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দুর্নীতি মামলার সাক্ষ্য গ্রহণ পিছিয়ে দেওয়ার আবেদন খারিজ করে দিয়েছেন। গতকাল বৃহস্পতিবার নেতানিয়াহুর আইনজীবী আদালতে একটি আবেদন করেন। এতে তিনি বলেন, আগামী 2 সপ্তাহের শুনানিতে যেন প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আদালতে উপস্থিত হওয়া থেকে অব্যাহতি দেওয়া হয়। কারণ হিসেবে আইনজীবী বলেন, ইরানের সঙ্গে ইসরায়েলের 12 দিনের সংঘাতের পর নেতানিয়াহুকে নিরাপত্তা বিষয়ক কাজে মনোযোগ দিতে হচ্ছে, তাই এই সময়টায় আদালতে শুনানি থেকে তাকে ছাড় দেওয়া হোক। তবে জেরুজালেম ডিস্ট্রিক্ট আদালত অনলাইনে দেওয়া এক আদেশে বলেন, শুনানি বাতিল করার জন্য আবেদনপত্রে যথেষ্ট কারণ বা বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়নি। নেতানিয়াহু তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন, আর তার সমর্থকেরা এই দীর্ঘদিনের মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছেন। প্রথম মামলায় নেতানিয়াহু ও তার স্ত্রী সারার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে রাজনৈতিক সুবিধা দেওয়ার বিনিময়ে তারা বড় বড় ব্যবসায়ীর কাছ থেকে $260,000-এর বেশি মূল্যের সিগার, গয়না, শ্যাম্পেনের মতো বিলাসবহুল উপহার সামগ্রী নিয়েছেন। আরও দুটি মামলায় নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ, ইসরায়েলের দুটি গণমাধ্যমে নিজের পক্ষে ভালো সম্প্রচারের বিনিময়ে তিনি তাদের সুবিধা দেওয়ার চেষ্টা করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত বুধবার এসব মামলাকে জাদুটোনা খেলা বলে উল্লেখ করেন। গাজায় ইসরায়েলি হামলায় শুধু 24 ঘন্টায় নিহত 72। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত 72 জন নিহত হয়েছেন। গাজার বিভিন্ন হাসপাতাল সূত্রে এমন তথ্য জানা গেছে। 24 ঘন্টায় নিহত ব্যক্তিদের এ তালিকায় ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারানো মানুষেরাও আছেন। গাজা সরকারের গণমাধ্যম কার্যালয় থেকে বলা হয়েছে, গত 4 সপ্তাহে অন্তত 549 জন ফিলিস্তিনি ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হাতে হত্যার শিকার হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ বিতরণ কেন্দ্র বা এগুলোর আশপাশে আরও 4066 জন আহত হয়েছেন। 2023 সালে 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। এতে আনুমানিক 1139 জন নিহত, 200 জনেরও বেশি মানুষকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। জবাবে সেদিন থেকেই গাজায় হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে কেন ব্যবস্থা নয়, ইউরোপীয় ইউনিয়নতে প্রশ্ন স্পেনের। ইউক্রেনে রাশিয়ার হামলার কারণে ইউরোপীয় ইউনিয়ন মস্কোর বিরুদ্ধে মোট 18টি নিষেধাজ্ঞামূলক প্যাকেজ ঘোষণা করেছে। সেই একই নীতিতে ইসরায়েলের বিরুদ্ধে কেন নিষেধাজ্ঞা জারি করা হবে না ইউরোপীয় ইউনিয়নেতে প্রশ্ন তুলেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো স্যানচেজ। আয়ারল্যান্ড তার এ বক্তব্য সমর্থন করেছেন। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন নেতাদের হাতে একটি প্রতিবেদন এসেছে, সেটি প্রকাশ্যে আনা না হলেও DW এর হাতে সেই প্রতিবেদন পৌঁছেছে। একাধিক গুরুত্বপূর্ণ সংস্থার তৈরি করা ওই প্রতিবেদনে গাজার পরিস্থিতি তুলে ধরা হয়েছে। সেখানে দেখানো হয়েছে ইসরায়েলি আক্রমণের ফলে প্রায় 55,000 ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এর মধ্যে বহু সাধারণ মানুষ আছে। মৃত্যু হয়েছে গাজায় ত্রাণ নিয়ে যাওয়া মানবাধিকার কর্মীদের। ইসরায়েল খাবার ও ওষুধ ঢুকতে বাধা দিয়েছে, যার ফলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সব কিছুই মানবাধিকার বিরোধী কাজ বলে মন্তব্য করা হয়েছে ওই প্রতিবেদনে। ওই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে স্পেনের প্রধানমন্ত্রী সরব হয়েছেন। তার বক্তব্য, গাজায় ইসরায়েল যা করেছে তা এক কথায় যুদ্ধাপরাধের বিপর্যয় পরিস্থিতি বলা যেতে পারে। এর জন্য ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি বাতিল করে নিষেধাজ্ঞা জারি করা উচিত বলে জানিয়েছেন তিনি। ইমরান খানকে মাইনাস করার অভিযোগ পাকিস্তানে তোলপাড়। শোনা যাচ্ছে চলছে ষড়যন্ত্র। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফের পক্ষ থেকে এই অভিযোগ তোলা হয়েছে। দলটির প্রতিষ্ঠাতা ইমরান বর্তমানে নানা অভিযোগে কারাভোগ করেছেন। তাকে সরিয়ে দেওয়ার কোনো প্রচেষ্টাই মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন পিটিআই এর অন্য নেতারা। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর অভিযোগ করেছেন, গভর্নরের শাসন জারি ও ইমরান খানকে রাজনীতি থেকে ছিটকে দেওয়ার একটি পরিকল্পনা চলছে। তিনি এ ধরনের উদ্যোগকে ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন পিটিআই নেতাদের। পিটিআই তাদের প্রতিষ্ঠাতা ইমরান খানকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার জন্য চলমান সুসংগঠিত প্রচারণাকে তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে। মাইনাস ইমরান ফর্মুলার নতুন করে গুঞ্জন শুরু হওয়ার প্রেক্ষিতে পিটিআই জোর দিয়ে বলেছে যে ইমরান খান নিজেই দল এবং তাকে মাইনাস নয় বরং মাল্টিপ্লাইড করা হয়েছে। খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর এই জল্পনা উড়িয়ে দিয়েছেন যে ইমরান খান রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন। তিনি বলেন, মাইনাস ইমরান, পিটিআই প্রতিষ্ঠাতা হলেন দলের প্রাণ, কেউ তার চেয়ে উচ্চ পদ ধারণ করতে পারে না। বাংলাদেশের সাথে আলোচনায় বসতে প্রস্তুত ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল জানিয়েছেন, স্বেচ্ছায় বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। তিনি উল্লেখ করেন, ঢাকা ও নয়াদিল্লির মধ্যে দ্বিপক্ষীয় সব বিষয় সমাধানের জন্য ইতোমধ্যেই প্রতিষ্ঠিত নানা পদ্ধতি রয়েছে।